প্রতি বছর বিশ্বের কিছু এলাকায় যখন আকাশ থেকে নরম সাদা তুষার ঝরে পড়ে, তখন প্রকৃতি যেন নতুনভাবে সাজিয়ে নেয় নিজেকে। কিন্তু এই স্নোফল বা তুষারপাত আসলে কেন হয়, কোন কোন দেশে এটি দেখা যায়, আর মানুষের জীবনযাত্রায় এর প্রভাব কতটা গভীর? আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব স্নোফল সম্পর্কে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা, অজানা তথ্য ও বাস্তব জীবন প্রভাব। তুষারপাত হওয়ার মূল কারণ হলো বায়ুমণ্ডলের তাপমাত্রা। যখন কোনো অঞ্চলের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায়, তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প বরফের স্ফটিকে পরিণত হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র বরফকণা একে অপরের সাথে যুক্ত হয়ে তৈরি হয় স্নোফ্লেক। একটি স্নোফ্লেক খুব ছোট হলেও এর গঠন অত্যন্ত জটিল। প্রতিটি স্নোফ্লেকের নকশা আলাদা। এটি প্রকৃতির এক অসাধারণ বৈজ্ঞানিক বিস্ময়। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীতে যত তুষার পড়েছে কখনো দুটি স্নোফ্লেক একরকম পাওয়া যায়নি, কারণ তাপমাত্রা, আর্দ্রতা এবং বাতাসের চাপ, এই তিনটি উপাদান মিলেই প্রতিটি তুষারকণাকে আলাদা করে তোলে। আরও বিস্ময়ের কথা হলো, আকাশ থেকে যেই সাদা তুষার পড়তে দেখি সেটি আসলে পুরোপুরি সাদা নয়, বরং বরফের কণা স্বচ্ছ। আলো প্রতিফলিত হয়ে তুষারকে সাদা দেখায়। এটি অনেকের অজানা একটি বৈজ্ঞানিক সত্য। তুষার পৃথিবীর সকল দেশে দেখা যায় না। এটি এটি ঘটে বিশেষভাবে ঠান্ডা অঞ্চলগুলোতে, যেখানে দীর্ঘ শীতকাল থাকে। বিশ্বে সবচেয়ে বেশি স্নোফল দেখা যায় রাশিয়া, বিশেষ করে Siberia, Canada, Iceland, Norway, Sweden ও ফিনল্যান্ড, যুক্তরাষ্ট্রের আলাস্কা ও নর্দার্ন স্টেটগুলো এবং জাপানের হোক্কাইডো দ্বীপ, যা বিশ্বের সবচেয়ে ভারী স্নোফল অঞ্চলের মধ্যে একটি। তুষারপাতে প্রকৃতি সুন্দর হয়ে উঠলেও মানুষের দৈনন্দিন জীবনযাপনে এর প্রভাব সবসময় মধুর নয়, কখনো কখনো মারাত্মকও হতে পারে। রাস্তাঘাট বরফে ঢেকে গেলে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, বিমানবন্দর বন্ধ হয়, ট্রেন দেরি করে, এমনকি অনেক শহরে স্কুল কলেজ সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। ভারী স্নোফল হলে বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, অনেক সময় এলাকায় দিন রাত বিদ্যুৎ থাকে না, ফলে গরম রাখার সিস্টেমও বন্ধ হয়ে যায়। এতে শীতজনিত রোগ বেড়ে যায়। এ একদিকে তুষার পর্যটন বাড়ায় এবং আয় বৃদ্ধি করে। Skiing, ice skating, snow resort এসব ব্যবসা জমে ওঠে। অনেক দেশে অতিরিক্ত শীত ও দিনের আলো কম পাওয়ার কারণে মানুষ উইন্টার ডিপ্রেশন বা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারে ভোগে। তুষারপাতকে আমরা সাধারণ ঘটনা ভাবলেও এর পেছনে রয়েছে কিছু অবিশ্বাস্য তথ্য। তুষার আসলে একটি খুব কার্যকর ইনসুলেটর। হাঁস, শেয়াল বা খরগোশ তুষার গর্তে আশ্রয় নেয়, কারণ বরফের নিচে তাপমাত্রা স্থির থাকে। রেকর্ড করা সবচেয়ে বড় স্নোফ্লেকের আকার ছিল পনেরো ইঞ্চি। আঠারোশো সাতাশি সালে মন্টানায় এটি পাওয়া যায়, যা প্রায় একটি বড় প্লেটের সমান। তুষারের শব্দ শোষণ ক্ষমতা আছে। স্নোফল হলে চারপাশ একটু শান্ত মনে হয়, কারণ বরফ শব্দের প্রতিফলন কমিয়ে দেয়। স্নোফল সব সময় শান্ত হয় না, কখনো থান্ডার স্নো হয়। এটি এক ধরনের বিরল আবহাওয়া, যখন তুষারপাতের সাথে বজ্রপাত ও বিদ্যুৎ দেখা দেয়। এটি সাধারণত শীতকালীন ঝড়ে হয়। তুষারপাতের রঙও ভিন্ন হতে পারে। কিছু অঞ্চলে পিঙ্ক স্নো দেখা যায়, যাকে বলা হয় ওয়াটারমেলন স্নো। এটি আসলে এক ধরনের শৈবালের কারণে হয়।
অবশেষে বলা যায়, স্নোফল শুধু শীতের সৌন্দর্য নয়, এটি প্রকৃতির এক জটিল বৈজ্ঞানিক ও কখনো কখনো জীবন পরিবর্তনকারী ঘটনা। এর সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এর চ্যালেঞ্জ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির শক্তি কত বিশাল। আজকের ভিডিওর জন্য এটাই ছিল স্নোফল নিয়ে কিছু অজানা ও জানা তথ্য। ভালো লাগলে আমার পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।